একজন ইমানদারের মূল্য, ইমানদারের মর্যাদা কতটুকু? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা থেকে মক্কার দিকে এসেছেন। মক্কায় আসার পর দাজনান নামক একটা উপত্যকা, সেই উপত্যকার পাশে তিনার কিছু সাথী নিয়ে তিনি আসলেন। তিনি এসে সেই দাজনান নামক উপত্যকার পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপরে চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, কি কারণ বুঝতে পারলাম না, কেন এখানে এসে চুপ করে দাঁড়িয়ে রইলেন, কেনই বা আবার চোখের পানি ছেড়ে দিলেন, কিছুই বুঝতে পারলাম না, কি দুঃখ আপনার মনের মধ্যে, কি মনে হয়েছে, কি কষ্ট আপনার মনের মধ্যে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার সাথী ভাইয়েরা, এই যে উপত্যকা দেখতেছ, এই যে বিশাল বড় মাঠটা দেখতেছ, আমি ওমর যখন ইসলাম গ্রহণ করি নাই, আমি যখন ঈমান গ্রহণ করি নাই, ঈমান গ্রহণ করার পূর্বে যখন অমুসলিম ছিলাম, কাফের ছিলাম, আমি এই উপত্যকার মধ্যে মেষ চড়াইতাম, অনেক মেষ তার রাখালগিরি আমি করতাম। আমার বাবা খাত্তাব এই ময়দানের মধ্যে আমাকে মেষ দিয়া পাঠাইতেন, সকালবেলা পাঠাইতেন, যখন বিকাল বেলায় বাড়িতে যাইতাম, মাঝে মধ্যে আমার বাবা আমাকে গালিগালাজ করতো এই বলে, মেষের পরিচালক হিসাবে তোমাকে দায়িত্ব দিলাম, তুমি কি ধরনের রাখালগিরি করলা, এই মেষগুলির পেট তুমি ভরাইতে পারলা না, তুমি একটা অযোগ্য ছেলে, জীবনে কি করবা, কিছুই করার মতো যোগ্যতা তোমার নাই। হে আমার সাথীরা, আমার সেই কথা মনে পড়ে গেছে যে আমি মেষ চড়াইতাম, আমার বাবা আমাকে গালিগালাজ করত, আমি মেষ ঠিকঠাক মতো দেখাশোনা করতে পারতাম না, জীবনে কি করব, কি করে আমার জীবন যাপন করব, আমার জীবন কিভাবে অতিবাহিত হবে, এই চিন্তা নিয়ে আমার বাবা আমাকে মাঝে মধ্যে গালিগালাজ করতেন, আর আমিও দু চোখের পানি ফেলতাম, বলার কোনো ভাষা ছিল না। কিন্তু সেই উমর তখন কাফের ছিল, আল্লাহকে চিনত না, আল্লাহর রাসূলকে চিনত না, দিন ইসলাম কি জিনিস বুঝতাম না, কোরআন কি জিনিস বুঝতাম না। যখন ইসলাম গ্রহণ করলাম, ইমানের মতো দৌলত যখন গ্রহণ করলাম, কোরআনের পথ, কোরআনের মতো বাণী যখন গ্রহণ করলাম, আল্লাহর কালাম যখন পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের কারণে, এই ইমানের কারণে, এই কোরআনের কারণে সে রাখাল ছেলে ওমরকে আজকা অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওমর বলতেছেন, এই জন্য আমি কাঁদি যেই ওমর রাখাল হিসাবে এই ময়দানে কাজ করত। আজকে সেই ময়দানের আশপাশ যত এলাকা আছে সমস্ত এলাকার রাজা, সমস্ত এলাকার আমির, সমস্ত এলাকার বাদশা হচ্ছে সেই ওমরটি। এই জন্য আমি কাঁদতেছি। এই জন্য ইমানের দাম অনেক বেশি, ইমানের মর্যাদা অনেক বেশি। মদিনাতে একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাস্তায় বের হয়েছেন। রাস্তায় বের হওয়ার পরে দূর থেকে একজন লোক আসতেছে ওটের উপরে সওয়ার হয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন যে ওই যে লোকটা আসতেছে দেখতেছো, এই লোকটা দীর্ঘ পথ অতিক্রম করে আমার কাছে আসতেছে। তিনি এসে জিজ্ঞেস করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিনতেছেন না, জিজ্ঞেস করলেন। জিজ্ঞেস করার পরে যখন নবীজির পরিচয় পাইলেন তখন নবীজির কাছে আসলেন। নবীজি জিজ্ঞেস করলেন, কোথা থেকে এসেছ, কি জন্য এসেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ পথ অতিক্রম করে অনেক সময় অনেক দিন পর্যন্ত এই ওটের পিঠে সওয়ার হয়ে আমি দীর্ঘ পথ অতিক্রম করে শুধু আপনার সাক্ষাৎ আপনার সাক্ষাতের জন্য আসছি। কি জন্য সাক্ষাৎ করতে আসছো? ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু ঈমান শিখার জন্য এসেছি এবং ইসলাম শিখার জন্য এসেছি। ঈমান এবং ইসলাম শিক্ষা দিন আমাকে। নবীজি বললেন, অন্য কোনো উদ্দেশ্য তো নাই? ওই লোকটা বললেন, না, অন্য কোনো উদ্দেশ্য নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঈমান এই এই বিষয়গুলি, আমার চিঠি আসছে, আমার বয়ান ছাড়তে হবে, এই জন্য সংক্ষেপ করতেছি। ঈমানের যে বিষয়গুলি, ঈমান হচ্ছে এই, ঈমানের পরে তোমাকে এই এই কাজ করতে হবে। ওই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতটুকু বলেছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, ঈমানের বিষয়, কোরআনের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, আপনার উপর ঈমান আনতে হবে, পরকালের উপর ঈমান আনতে হবে, এই সব কিছু আমি বিশ্বাস করলাম। যা কিছু বলেছেন তার চেয়ে একটু বেশিও করব না, একটু কমও করব না ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে ঈমান শিক্ষা দিয়ে, ইসলাম শিক্ষা দিয়ে, তিনিও ইসলাম শিক্ষা করে ঈমানের দৌলত গ্রহণ করে যখন যাইতেছিলেন, কিছু দূর যাওয়ার পরে ওই লোকটার ওট একটি গর্তের ভিতরে, ইঁদুরের গর্তের ভিতরে ঢুকে যায়। ইঁদুরের গর্তের ভিতরে ঢুকে যাওয়ার পর লোকটা ওটের পিঠ থেকে নিচে পড়ে আহত হয়ে যান। আল্লাহর হাবিব বললেন, যাও তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো। সাহাবায়ে কেরাম গিয়ে দেখলেন ওই মানুষটা আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পাশে গেলেন, গিয়া প্রথমে একটু মুখ এদিক সেদিক ফিরাই নিলেন, তারপরে আবার হাসতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসলেন কেন, আবার ওই সময় মুখটা ফিরাই নিলেন কেন?
আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না। এই যে মানুষটা দীর্ঘ সময় দীর্ঘ পথ অতিক্রম করে আমার কাছে এসেছিল শুধুমাত্র ঈমান গ্রহণ করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য, দীর্ঘ পথ অতিক্রম করে আসার সময় ক্ষুধার তাড়নায় এই মানুষটা গাছের লতা পাতা খেয়ে তারপরে এই পর্যন্ত পৌঁছিল। আল্লাহর হাবিব বলেন, তিনি যখন ঈমান গ্রহণ করলেন, ঈমানের মতো দৌলত তিনি যখন গ্রহণ করলেন, ইসলামের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি যখন তিনি মানার জন্য, আমল করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখতেছি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা জান্নাতের ফল নিয়ে এসে তার মুখে দিয়ে দিতেছে। এই হচ্ছে ঈমানের ফল, এই হচ্ছে ইসলাম।